আগামীকালে জনসভায় জনসভায় জনসভায়
মাঝে নয়।
আগামীকালে জনসভায় আগামীকালে জনসভায় আগামীকালে আগমন আগামীকালে সালাম সাগর সাগর সালাম হকের সালাম আগামীকালে জনসভায় মাঠে জনসভায় দাঁড়িয়ে জনসভায় আগামীকালে জনসভায় আমি জমাত আসবে, জনবাসী ডাকবে, আমি তোমাদের সালাম নেব, সবাই আগামী সালাম চলো সবাই, চলো সবাই, চলো সবাই, সবাই করে
সামনে মানুষ আরো রে, এত মানুষকে সামনে দিয়ে।
একটু হতে যাবে। এখন নয়, এখন নয়।
ইসলামের সালাম সালাম সবাই শুনুন, সবাই শুনুন।
জায়গা নাই, জায়গা নাই।
সবাই
আল্লাহু আকবার। বাংলাদেশ কি কি না, একটু ভয় পাই গেল। এ দাদা বিয়ে দাদা।
ও সাড়ে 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 বড় বেশি আজ হন্তা দিয়া সাই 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 সাড়ে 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 গাড়ি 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 ও গাড়ি যাবো সামনে যাবো সামনে সামনে ও, সামনে।
না না, বোট বোট। আরে আরে।
আগামীকাল সরকার গাড়ি একটু সাইড, গাড়ি একটু সাইড, গাড়ি একটু সাইড, মাইকের গাড়ি একটু সাইড, আপনারা মাইকের গাড়ি একটু সাইড, মাইকের গাড়ি একটু সাইড আপনারা।
থাক থাক।
আপনারা একটু সাইড, মাইকের গাড়ি একটু সাইড, আরেকটু সাইড, আরেকটু সামনে, আরেকটু বাস বাস।
এবার এবার ওদিকে কেমন দিকে দিকে
বল বল। আইকি যাও যাও, উনকে যাতা তোমার অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট হলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পদুয়া এসিএম উচ্চ বিদ্যালয়ের মাঠে আগামীকাল আমিরের জামাতের মহাসমাবেশ উপলক্ষে আজকের এই স্বাগত মিছিল উত্তর এ পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এগারো দলীয় জোটের অন্যতম জোট দল এলডিপি গণতান্ত্রিক দল লোহাগড়া উপজেলার সংগ্রামী সভাপতি জনাব শাহজাদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এগারো দলীয় জোটের সিনিয়র নেতৃবৃন্দগণের আগমনের উপলক্ষে আয়োজিত স্বাগতম মিছিলের উপস্থিত এবং বিভিন্ন নেতৃবৃন্দগণ, আসসালামু আলাইকুম। আজকে যিবা আরা স্বাগতম মিছিল করছি আর আগামী হাই জামাত ইসলামী আমির সাহেব এবং এলডিপির সভাপতি সহ বারো দলীয় জোটের সভাপতি আরো লোহাগাড়ার মধ্যে আগমন করেছেন, এই উপলক্ষে আজকে স্বাগতম মিছিল। তো আজকে ইয়ে সিদ্ধান্ত নিয়ে করে আগামী হাই আর সমাবেশ জনসমুদ্র বলি আজকে পরিচালনা করে প্রত্যেককে মেশে প্রত্যেককে এলাকার বিশাল বিশাল শুভ সহকারে মানুষ আইয়ে আগামী সমাবেশ উপস্থিত হতাম। উপস্থিত করবেন হয়তো আমরা যখন অবগত আছেন, উনিশশো চুরানব্বই পরতুন এখানে অভিভাবক বনাম জামাত বিশেষ নির্বাচন দেখে আজকে জামাত বনাম এলডিপি যখন একত্রিত হইলে আর এক বিকল্প প্রতিদ্বন্দ্বী শক্তি লোহাগাড়ার মধ্যে নেই। সুতরাং আগামীকাল সমাবেশ জয় সমুদ্রের সমাবেশ হবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এ পর্যায়ে মিছিল সমাবেশের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দক্ষিণ জেলার সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব ওমর হোসেন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আগামীকাল আগামীকাল দোসরা ফেব্রুয়ারি লোহাগাড়া উপজেলা তথা পদুয়া এমসি হাই স্কুল মাঠে আমাদের আমির জামাতের আগমন উপলক্ষে আজকে স্বাগত মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ, সম্মানিত ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষ, ব্যবসায়ী বন্ধুগণ, অন্যান্য সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আগামী দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশ নির্মাণের নতুন বাংলাদেশ গড়ার কারিগর, স্বপ্ন দ্রষ্টা আমাদের আমির জামাত লোহাগাড়া আগমন করে পদুয়া এমসি কলেজ, এমসি স্কুলে, এলসিএম উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ কিভাবে সুন্দর বাংলাদেশ গঠন করবেন তার দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। সম্মানিত বন্ধুগণ, গত সাড়ে ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের জুলুম নির্যাতনের কারণে বাংলাদেশ তছনছ হয়ে গিয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এদেশে আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতার পর এই বাংলাদেশকে কিভাবে পরিচালিত করবে, বাংলাদেশের মানুষ গত চুয়ান্ন বছরের স্বাধীনতা এনেছিল, কিন্তু স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে নাই। এই মজলুম বাংলাদেশিদেরকে, স্বাধীনতার পাগল বাংলাদেশিদেরকে স্বাধীনতার আসল স্বাদ ভোগ করানোর জন্য আমির জামাত নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা দিয়েছে। এই বাংলাদেশ কিভাবে গঠিত হবে তার সুনির্দিষ্ট দিক নির্দেশনা তিনি দিবেন। বারো তারিখ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দলকে জয়যুক্ত হলে এই বাংলাদেশ আবার স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, জুলুমহীন বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য গত পাঁচই গত পাঁচই আগস্টের যুদ্ধে আবু সাঈদ শহীদ হয়ে দুই হাজার লোককে শহীদ করে তারা বাংলাদেশের মানুষকে স্বাধীনতা এনে দিয়েছে। এরপরে আবার আবু সাঈদকে শহীদ করে এগারো দলীয় জোট গঠন করার সুযোগ করে দিয়েছে, যাতে বাংলাদেশ আবার নতুন করে গড়া যায়। আমাদের ছাত্র জনতা, ব্যবসায়ী বন্ধুগণ, শ্রমিক, মেহনতি মানুষ, সবাইকে আজকে জামায়াত ইসলামীর আহ্বানে এই বাংলাদেশ গঠন করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আজকে বাংলাদেশের আলেম ওলামা এবং ছাত্র সংগঠন এবং পেশাজীবী সংগঠন, রাজনৈতিক সংগঠন এগারো দল মিলে ঐক্যবদ্ধ হয়েছে। সকলের ঘোষণা হলো, আমরা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই। এই বাংলাদেশের মানুষকে বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিতে চাই। আমরা আগামী দিনে জুলুমতন্ত্রকে এদেশ থেকে বিতাড়িত করতে চাই। আর কোন মায়ের বুক খালি হবে এটা আমরা চাই না। হাসিনা সরকার এদেশে জুলুমের পর জুলুম করতে করতে বিশেষ করে আমাদের লোহাগাড়া সাতকানিয়ার তরুণ সমাজকে ধ্বংস করে দিয়েছে। আমাদের বাংলাদেশের অর্থনীতিকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকতার শিক্ষায় পরিণত করেছে। এই জন্য এই দেশকে যদি সংস্কার করতে হয়, এই দেশকে যদি আবার সুন্দরভাবে গঠন করতে হয়, ভালো মানুষকে ক্ষমতায় বসাতে হবে। ভালো মানুষ ক্ষমতায় গেলে রাষ্ট্রের কোনটা কল্যাণ হবে সেটা করবে। আর খারাপ মানুষ যদি চাঁদাবাজরা যদি ক্ষমতায় যায়, তাহলে তারা বাংলাদেশ গঠন করতে পারবে না। যেটা আমরা অতীতে চুয়ান্ন বছর দেখেছি, লাঙ্গল দেখেছি, হ্যাঁ নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, ধানের শীষ দেখেছি, কেউ বাংলাদেশকে শান্তি দিতে পারে নাই। এবার আমরা দাড়ি পাল্লাকে দেখবো, বাংলাদেশ ইনশাআল্লাহ শান্তিময় বাংলাদেশ হবে। সবাইকে দাড়ি পাল্লার পক্ষে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার আহ্বান রেখে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মহতরমকে।